মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে JLPT N five. এই ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে একটুখানি JLPT নিয়ে বলে নিতে চাই। JLPT হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। এটি একটি আন্তর্জাতিক পরীক্ষা যেটা বছরে দুবার অনুষ্ঠিত হয়, প্রত্যেক বছরের জুলাই মাসে এবং ডিসেম্বর মাসে। জুলাই মাসের প্রথম রোববার এবং ডিসেম্বর মাসেরও প্রথম রোববার। এই পরীক্ষাটা কন্ডাক্ট করে জাপান ফাউন্ডেশন। এখন এই JLPT পরীক্ষাটার পাঁচটা লেভেল হয়। এই লেভেলগুলি হলো N five, N four, N three, N two, N one. N five হলো সব থেকে সহজ লেভেল আর এন ওয়ান হলো সব থেকে কঠিন লেভেল। তো আমরা N five নিয়ে আজকে আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক যে এর পূর্ণ মান কত, মানে টোটাল মার্কস কত, কত পেলে পাস হয়, ইত্যাদি ইত্যাদি। N five এর টোটাল মার্কস হচ্ছে একশো আশি, পাস মার্ক আশি, অর্থাৎ একজন ক্যান্ডিডেট যদি আশি কিংবা আশির ওপরে পায় সে কিন্তু পরীক্ষায় পাস। এবারে চলো দেখে নেওয়া যাক এই পরীক্ষার সেকশনগুলি। JLPT N five লেভেলে তিনটে সেকশন আছে। এই সেকশনগুলি হলো এক নম্বর মজিগই, মজিগই অর্থাৎ letters and vocabulary, letters and vocabulary. এই সেকশনটায় মার্কস হচ্ছে ষাট, মানে ষাট নম্বরে এই সেকশনটা। পাসিং মার্ক উনিশ, মানে এই সেকশনে একজন ক্যান্ডিডেটকে পাশ করতে হলে মিনিমাম উনিশ তাকে তুলতেই হবে। উনিশের নিচে যদি কেউ পায় তাহলে কিন্তু সেই সেকশনটায় পাশ করতে পারবে না। টাইম হলো পঁচিশ মিনিট। দু নম্বর যে সেকশনটা সেটা হলো দোক্কাই বুম্পো। দোক্কাই বুম্পো এটা হচ্ছে grammar and comprehension. দোক্কাই বুম্পো grammar and comprehension. এখানেও এই সেকশনটারও মার্কস হচ্ছে ষাট, ষাট নম্বরের সেকশন, পাসিং মার্কস উনিশ। এখানেও একজন ক্যান্ডিডেটকে উনিশ তুলতেই হবে এই সেকশনে পাশ করার জন্য। উনিশের নিচে যদি কেউ পায় তাহলে সে কিন্তু এই সেকশনটায় পাশ করতে পারবে না। আর এই সেকশনটার টাইম হচ্ছে পঞ্চান্ন মিনিট। এবারে হচ্ছে তিন নম্বর সেকশন। তিন নম্বর সেকশনটা হচ্ছে চৌকাই। চৌকাই অর্থাৎ listening. এখানেও মার্কস ষাট, পাসিং মার্কস উনিশ, আর এখানে টাইম হচ্ছে তিরিশ মিনিট। এখন এই listening ব্যাপারটা কি? এখানে তোমাদেরকে কোয়েশ্চেন পেপারটা দিয়ে দেওয়া হবে, সেই কোয়েশ্চেন পেপারের মধ্যে কোয়েশ্চেনও থাকবে, আর কিছু প্রশ্নে কিছু ছবি থাকবে, কিছু প্রশ্ন ছবি ছাড়া থাকবে। এখানে একটা অডিও ডিভাইস থাকে, সেটা একটা টেপ রেকর্ডার হতে পারে বা একটা সিডি প্লেয়ার হতে পারে। এবার ওই সিডি প্লেয়ারে একটা সিডি চালানো হবে, যেখানে কোয়েশ্চেনগুলো থাকবে, এক একটা কোয়েশ্চেন পড়া হবে, আর তোমাদেরকে ওই খাতা দেখে, মানে কোয়েশ্চেন পেপারের ওই ছবিগুলো দেখে উত্তর দিতে হবে। যে প্রশ্নগুলোয় ছবি থাকবে না সেখানে কিছু টেক্সট থাকবে, সেই টেক্সটগুলো দেখে তোমাদের উত্তর দিতে হবে। সাধারণত পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের এক একটা ক্লিপিং হয়, তো এরকম সাঁইত্রিশ থেকে আটত্রিশটা প্রশ্ন থাকে। তো আমি এই চোকাই নিয়ে পরে আরো বিস্তারিত আলোচনা করব। এখন শুধু এটুকুই জেনে রাখো যে এটা এই সেকশনটাও ষাট নম্বরের, এখানেও পাশ করতে হলে মিনিমাম উনিশ তুলতেই হবে একজন ক্যান্ডিডেটকে, আর টাইম হচ্ছে তিরিশ মিনিট। এবারে চলো বন্ধুরা জেনে নেওয়া যাক JLPT N five এর সিলেবাস কি। JLPT N five যদি কেউ নিতে চায়, মানে যদি কেউ পরীক্ষাটা বসতে চায়, তাহলে তাকে ভোকাবুলারি জানতে হবে সাড়ে আটশোর মতো শব্দ তাকে জানতে হবে। কাঞ্জি একশো দশ খানার মতো কাঞ্জি ক্যারেক্টার তাকে জানতে হবে। আর grammar পয়েন্ট তাকে মোটামুটি আশি থেকে নব্বইটা grammar পয়েন্ট জানতে হবে। এইটা হচ্ছে সিলেবাস। এখন তোমরা যারা মিন্নানো নিহনগো পড়ো, তারা যদি মিন্নানো নিহনগোর এক থেকে পঁচিশ লেসন অবধি পুরো করো, তাহলেই সেটা N five এর জন্য যথেষ্ট। ভোকাবুলারি বইটা থেকে তোমরা ভোকাবুলারি পেয়ে যাবে। এছাড়াও ইন্টারনেটে ভোকাবুলারি লিস্ট আছে N five এর জন্য, কাঞ্জি লিস্টও তোমরা ইন্টারনেট থেকে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। আর মিন্নানো নিহনগো করতে করতেই তোমরা grammar পয়েন্টসগুলো করে নিতে পারবে। যদি কেউ খুব মন লাগিয়ে পড়ে, সে কিন্তু দুই থেকে তিন মাসের মধ্যে JLPT N five এর জন্য নিজেকে প্রস্তুত করে ফেলতে পারবে। এমন কিচ্ছু কঠিন পরীক্ষা নয়, এই লেভেলটা ভীষণ সহজ, শুধু একটু মন লাগিয়ে পড়তে হবে। দিনে দুই থেকে আড়াই ঘন্টা যদি সময় দেওয়া যায় তাহলে ইজিলি পরীক্ষায় পাশ করা যায়। পাশ ফেল নিয়ে আর একটা কথা তোমাদেরকে একটুখানি বলে দিই, এটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা কথা। আমি আগেই বলেছি যে JLPT N five এ পাসিং মার্ক হচ্ছে আশি, তাই তো? তার মানে একশো আশির মধ্যে যদি কেউ আশি পেয়ে যায় তাকে ধরা হবে সে পাস। তবে এখানে একটা ব্যাপার আছে, এই যে তিনটে সেকশন, এই তিনটে সেকশনে প্রত্যেক কটাতে কিন্তু পাসিং মার্ক আছে এবং সেগুলো হলো উনিশ। তো উনিশ করে তিনটে সেকশনে একটা ক্যান্ডিডেটকে পেতেই হবে। উনিশের নিচে যদি কেউ পায় তাহলে কিন্তু পুরো এক্সামটা তাকে ফেল দেখানো হবে। আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই। ধরো একজন ক্যান্ডিডেট এই মজিগইতে পেয়েছে পঁয়ত্রিশ, দোক্কাই বুম্পো সেকশনটায় সে পেয়েছে পঁয়তাল্লিশ, আর চৌকাই সেকশনটায় সে পেয়েছে সতেরো। তাহলে পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ আশি, আর সতেরো সাতানব্বই। সে কিন্তু টোটাল পাচ্ছে সাতানব্বই আউট অফ ওয়ান এইটি, তার মানে সাতানব্বই আশির অনেক ওপরে, হিসেব মতো সে পাস। কিন্তু যেহেতু এই চোকাই সেকশনে তার সতেরো আছে, যেটা উনিশের কম, এই জন্য সে এই সেকশনটায় ফেল এবং সেই জন্য পুরো এক্সামিনেশনে সে ফেল। এইটা তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, এইটার ব্যাপারে সতর্ক থাকতে হবে। প্রত্যেক সেকশনে তোমাদের কিন্তু উনিশ আনতেই হবে। যদি উনিশও পাও কোনো সেকশনে তাও পাস, ঠিক আছে? তো এইটার ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। মন দিয়ে পড়ো, সবাই পাশ করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনস সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।